এইসব শ্রীলঙ্কা, আফ্রিকা টাফ্রিকা আমাকে টানতো না ভাই। কি ভাগ্য দেখেন, আর সেই সাদা একটা মেয়ে আমার বউ।
বলেন কবুল কবুল কবুল।
প্লিজ কবুল কবুল কবুল।
Kabul, Kabul, Kabul.
আলহামদুলিল্লাহ। আপনি বলেন কবুল কবুল কবুল।
কবুল কবুল কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দোয়া করেন, দোয়া করেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আমিন আমিন আমিন। এই ছবি তোল, ছবি তোল।
Do I need to kiss?
ইয়া ইয়া।
এ খিস মিস এগুলো বাংলাদেশে না, এগুলো আমেরিকায় ধরা খাবি।
আমি তো ছবির জন্য বলতেছিলাম।
বউয়ের হাতটা ধরেন, ফটো ফটো। সব ঘটনা সাক্ষী রাখতে হইব। Thank you. এইবার বউর একটু কাছে নিয়ে গালে একটা চুমা দেন। আরে বোঝে না, এমনি এমনি একটা চুমা দেন। Smile, hold, hold. Thank you.
আপনারা মজা করেন। আচ্ছা, সকালে দেখা হবে।
Why are you saying goodbye? Are you planning to stay here?
Embassy for embassy stay.
They're not watching now. Leave.
ও তাই তো, not watching. সকালে দেখা হবে। Good night.
Good night.
বউয়ের কাছে যাও, বউয়ের কাছে যাও। আরে তোমার বউ না, এত দূরে থাকলেই বউ মানুষ বিশ্বাস করবো। জাবরা ধরো, জাবরা ধরো।
গাঁজা খরচারি বিয়ে করতেছি আল্লাহ, তাহলে না জানি।
ভিডিও করা হচ্ছে, আপনি করেন না, আমার অন্য ভাই ভিডিও করেছি। না হ্যাঁ কি হয়েছে? এখন ভিডিও করবো থেকে ভিডিও করাবো। কোন দোকান বন্ধের বাইরে দেখছি, দোকান বন্ধের বাইরে দেখছি ধনুর।
অত
হ্যাঁ, লোক নাই।
50 লাখ টাকা দিতে সমস্যা কি?
ধনুটা ছবি দেখছি,
আম্মা, সমস্যা টাকার না, আর তো আমি কইছি 50 লাখ টাকা না, 1 কোটি দেব।
ধনুটা ছবি দেখছি।
ও বৈধ পথে ভিসা নিয়ে যায়, আপত্তি নাই, কিন্তু সাগর নদী পার হয়ে জঙ্গল দিয়ে পলায়া আমি যদি দিতে পারবো না।
17 বার ভিসার ইন্টারভিউ দিয়েছি আমেরিকান এম্বাসিতে, ভিসা তো দেয় নাই। ওটা লাস্ট টাইম কয়েছে আমি যদি আবার ভিসা নিতে চাই তাহলে আমার নাকি পুলিশ নিয়ে ধরাই দিবি। ভিসা না দিলে আমি কি ডাকাতি করে ভিসা নেবো?
আমেরিকার ভিসা না পালি অন্য যে দেশের ভিসা পাস সেই দেশে যা, লন্ডন যা, ইউরোপ যা, দরকার পড়লে মালয়েশিয়া যা, কিন্তু পুলসিরাত পার হয়ে যেতে দিতে পারবো না। আমার চাওয়াল আমি হারাতে পারবো না।
আল্লাহর কিরে দিয়ে আপনি আমায় যে কথা কয়েছেন সে কথা না রাখলি এমনিতেই আপনি আপনার চাওয়াল হারাবেন।
আল্লাহর নাম নিয়ে আমি শপথ করেছি আমি টাকা দেবো। তুই তো শপথ করিস নি, তুই টাকা নিয়ে আমেরিকা যাবি। তুই যদি আমেরিকা যেতে চাস তোকে আমি ত্যায্য পুত্র করবো।
এই ছবি দিয়ে নাকি এটা বিদেশে নাই,
তুই এই বাড়িতে না গেলে পরে এই বাড়িতে আর ঢুকতে পারবি না।
আমেরিকা।
আমি যদি মারাও যাই, আমার কবরে গ্রামের সকলে মাটি দিব, তুই দিব না। এখন তোর ইচ্ছা, তুই আমার আর আমার সম্পত্তি চাইস
চাষা তো কম লোক না,
নাকি আমেরিকা যেতে চাইস?
শাহরুখ খান তো চাষা কম লোক না।
আপনি ভালো করেই জানেন আব্বা, আমেরিকা যাওয়ার জন্য আপনার এই সহায় সম্পত্তি কেন, দুনিয়ার সবকিছুই আমি ছাড়তে রাজি আছি।
আমি যে বাপ তোর মুখের দিকে তাকায়া দ্বিতীয়বার বিবাহ পর্যন্ত করি নাই, তুই আমার সঙ্গে সম্পর্ক শেষ করতে চাস?
না হলে আমি এখান থেকে এক পাও লড়বো না।
কি বিপদে পড়লাম রে ভাই।
উপায় একটা আছে।
কি ভাই?
আমেরিকায় আমার এক বিয়াই আছে, নাম মকবুল খান। আগে আমার আগে ছিল, আর সবাই সিগন্যাল নামে ছিল। ওই আবার একটা আমেরিকান সিটি খোঁজ দিয়েছিল। ওই আমেরিকান সিটিকে যদি তুমি $40,000 দাও, তাহলে ওই সেমরি তোমারে কন্ট্রাক্টে ম্যারেজ করবে। কন্ট্রাক্ট ম্যারেজ করে ও আবার আমেরিকা যায় তোমার নামে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করলে তোমার আমেরিকা নিয়ে যাবে। তুমি যদি রাজি থাকো তাহলে বলো, আমি যোগাযোগ করবো।
হ্যাঁ মিয়া, ফাজলামি করেন নাকি? বিয়ে করবো মানে? চিনি নে জানি নে, কোন শ্রেণী বিয়ে করি আমার জীবনটা নষ্ট করবো নাকি?
আরে ভাই, বিয়ে তো করবে কন্ট্রাক্টে। ওই দেশে গেলে তোমার কাগজপত্র হয়ে গেলে আবার সারাসারি করে ফেলবা, মামলা ডিসমিস।
এ কি করছেন ভাই? বিয়ে করবো সারাসারি করবো, আরে বিয়ে সারাসারি কি পুতুল খেলা নাকি?
ভাই, আমার কইছেন আমেরিকা যাওয়ার রাস্তা দেখাতি, আমার কাছেই একটা রাস্তাই আছে, করোনার পরে আর কোনো উপায় নাই।
ভাই আর কোনো উপায় নেই আমেরিকা যাওয়ার। আমার তো জীবনের ভার্জিনিটিটাই চলে যাবে ভাই।
রে ভাই, তোমার সাথেই তো কথা কয়ে সবকিছু ফাইনাল করিলাম, তুমি কলে রাজিও হইলে, সিগন্যাল ভাইয়ের সাথে কথা কয়ে পার্টিকেও রাজি করালাম। এখন তুমি কি করছো? না ভাই, তোমাকে দিয়ে তো হবে না নে, তুমি তো আমার বিপদে ফেলবা নে, তারপরে আবার পকেট থেকে দণ্ডি দিতে হবে নি।
আরে না ভাই, আমেরিকা আমার জাতিই হবি। আচ্ছা আপনি বিসমিল্লাহ করে কল লাগান।
সত্যি করছো?
আল্লাহর কিরে।
তাহলে পরে কল লাগালাম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম। এই যে আমার সাথে মক্কেল আছে।
এই মিয়া, মক্কেল কি?
ও না মানে মক্কেলের নাম শামসুল হক।
ভাই আমার নাম স্যাম। স্যাম।
হ্যাঁ, ঠিক মতো মা খাইতে পারি না, ঈদের লেগে খাওয়া হইতেছে না। শোনেন ভাই, সরি, শ্যাম ভাইরে ঠিকঠাক মতো সবকিছু খুলে কইছেন তো? ভাই যদি খাইতে চান তাহলে বা খাইন, না খাইলে কিন্তু বা খাইন না ভাই, ঠিক আছে? 100 ভাগ টাকা অ্যাডভান্স করবেন, মেয়ে কিন্তু পুরো অ্যাডভান্স না নিয়ে রাজি হইব না।
ভাই আমি বলছিলাম ভিসা না মানে ভিসার আগে এতগুলি টাকা দেওয়া কি ঠিক হবে? ভিসা না হলে তো টাকা নাই।
টাকা মাইর গেলে আমি দেয়, টাকার গ্যারান্টি আমি। যদি ভিসা না হয় পুরো টাকা আমি ফেরত দিব। ফুল পেমেন্ট করবেন, 7 দিনের মধ্যে মেরে নিয়ে ঢাকা যাবো, বিয়া করাবো, তারপর চলে আসবো। 7 থেকে 8 মাস শামসুর আমেরিকা চলে আসবো।
ভাই, স্যাম ভাই, স্যাম।
সরি স্যার, আমেরিকা চলে আসবো।
কাও ভাই, যা কর বুঝে শুনে কাও, পরে কোনো ঝামেলা হলে আমারও কিন্তু দোষ দিতে পারবে না।
সব ঠিক আছে, কিন্তু সেরিটা কেনা একটু দেখা যাবে নাকি? মানে ফটো টটো আছে?
আরে ভাই, আপনি মিথ্যা মিথ্যে বিয়ে করতেছেন। আপনার মেয়ের দেখার দরকার কি? মেয়ে সম্পর্কে জানার দরকার কি? আপনার জানার দরকার মেয়ে আমেরিকান কিনা এবং সে বিয়ার পর আপনার আমেরিকা আনতে পারবে কিনা,
বাস তা ঠিক আছে, তা একটা ছবি আর কি। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। তা সেরি আসবে কবে?
টাকা যেদিন দেবেন তার 7 দিনের মধ্যে মেয়ে বাংলাদেশে চলে আসবে। বাস শোনেন, $40,000 বিয়া বাবদ আর $10,000 ঢাকা যাওয়া আসা থাকা খাওয়া বাবদ, ঠিক আছে?
ভাই বলছিলাম কি, ওই সেরি আসার কি দরকার, শুধু শুধু টাকা খরচ। টেলিফোনে বিয়ে করে দিলে হয় না?
ওরে ভাই, এখন টেলিফোনের বিয়ে এম্বাসি মানতে চায় না, এম্বাসি বিশ্বাস করে না, ভিসা দিবার চায় না, বুঝছে? যাইতে হইব।
না না, আসুক আসুক, ভালো হবে তাহলে। বাসর ঘরের ছবিও তো থাকা লাগবে, বিশ্বাসযোগ্য হয় আর কি। সবই তো অভিনয়, আসল তো কিছুই না, নাকি ভাই?
আমার কি, তুমি টাকা দিতে চাইলে আমার কোনো সমস্যা নাই। সিগন্যাল ভাই, আপনি সেরির সাথে কথা কয়ে সবকিছু ফাইনাল করেন, আমি কালকের মধ্যে আপনার টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি। সেরি প্রথমে আসুক, কাজী অফিসে গিয়ে ভাইয়ের সাথে সেরি বিয়ে করা দেই, তারপর কিছু জায়গায় ঘোরাঘুরি করুক, ছবি টবি তুলে সেরি আবার চলে যাক, গিয়ে ভাইয়ের জন্য আমি উঠলাম, ভাইও চলে যাক।
হ্যাঁ, ঠান্ডা লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভাই, এইবার মাখানি ঠিক হয়েছে, আমি শিওর আপনি ঠিক মতো খাইতে পারবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, রাখলাম তাহলে।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাই, কাজটা হয়ে গেল। মনে করো তোমার এক পা অলরেডি আমেরিকায়।
চলেন, কই শরম পাইতেছেন নাকি? আরে নিজের বিয়ে করাবো, শরম কি? যান মজা করেন। আরে যান মজা করেন।
দেহি সামনটা একটু, মুঠ ফেসটা একটু দেখাও।
Oh wow, you're so handsome.
আপনি কিটা?
I'm Annie. I'm your beautiful wife, and we're happily married now.
Allah,
I'm an American citizen. Come on, darling. Let's have some fun.
এই একটু কাছে আসবি না। এই মিয়া, কিটা কিটা?
কেন আপনার বিয়ে করা বউ? আরে আমেরিকান সিটিজেন, সেখানে তো গে বিয়ে করা বৈধ, সেই তো আপনার ঠুস করে আমেরিকা নিয়ে যাবো।
শালা তোকে আমি মাখাই খাবো, মাখাই খাবো, সরি ভাই, এক ভয়ানক দুঃস্বপ্ন দেখতেছিলাম। কি দুঃস্বপ্ন দেখলাম রে বাবা, আল্লাহ বাসায় নিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আজি ভালো আছি। মকবুল ভাই, শামসুল হক।
এই
স্যাম স্যাম স্যাম
বন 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 বন
সিরিয়াস নাই।
সরি এসে মানে আমি কি সরি চালাইছি, বুঝাইছি? ওই।